যখন ঘুটঘুটি একটু একটু অন্ধকার হবে, এই সময় তারা উহুদ পাহাড়ের পিছন থেকে আবার মুসলমানদের উপর অতর্কিত হামলা করে। তাদের উদ্দেশ্য ছিল আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া। বলেন নাউজুবিল্লাহ। তাদের উদ্দেশ্য, তাদের টার্গেট হলো মুহাম্মদকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দাও, দুনিয়া ঠান্ডা হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। তারা আল্লাহ রসুলকে চতুর্দিকে ঘিরে ধরলেন। আল্লাহ রসুলের দিকে মক্কার কাফেরেরা তীর তীর ছুড়তে শুরু করলেন, তরবারি দিয়ে আঘাত করতে শুরু করলেন আল্লাহ রসুলকে শেষ করে দেওয়ার জন্য। এই দৃশ্য দেখলেন রসুলের সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দূর থেকে দেখতেছেন। তিনি মক্কার কাফেরদেরকে উদ্দেশ্য করে বলে, এ কাপুরুষের দলেরা, তোরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কেন আক্রমণ করস? পারলে আমার উপর আক্রমণ কর। মানে তাদের উদ্দেশ্য ছিল তাদেরকে উত্তেজিত করে আল্লাহ রসুলের থেকে তাদের আল্লাহ রসুলের থেকে নজর ফিরে তার দিকে নজর দেওয়া, যাতে করে আল্লাহ রসুলের গায়ে তারা আঘাত করতে না পারে। এই কথা বলে রসুলের সাহাবী আবু তালহা এক দৌড় মেরে আল্লাহ রসুলের সামনে যায়, রসুলকে পিছনে দিয়ে আল আবু তালহা আল্লাহ রসুলকে রক্ষা করার জন্য তিনি ডাল হিসাবে দাঁড়িয়ে গেলেন। আর আল্লাহ নবীকে বলতেছেন, ওগো আল্লাহর পয়গম্বর, মক্কার কাফেরদের যত তীরের আঘাত, তরবারি আঘাত আমার গায়ে লাগুক, আল্লাহর পয়গম্বরের গায়ে আমি একটা ফুলের টোকাও সহ্য করব না। ওগো নবীজি, মক্কার কাফেরদের তীরের আঘাত, তরবারির আঘাত সব আবু তালহার গায়ে লাগুক, আল্লাহ রসুলের গায়ে যাতে একটা ফুলের টোকাও না লাগে। দেখেন যুদ্ধের ময়দানে এমন একটা কঠিন পরিস্থিতি, বৃষ্টির মতো তীর ছুটতেছে আল্লাহ রসুলকে শেষ করে দেওয়ার জন্য। প্রতিটা তীর সাহাবী আবু তালহার গায়ের মধ্যে বিদ্ধ হচ্ছে, তিনি হাত দিয়া তীর ফিরাচ্ছেন, কিন্তু আল্লাহ রসুলের গায়ে যাতে একটা ফুলের টোকাও লাগতে না পারে, তিনি তার শরীর দিয়া, বুক দিয়া তীরগুলো তার বুকের ভিতরে পেতে দিচ্ছেন। মাঝে মাঝে আল্লাহ রসুল মাথা উঁচু করে দেখে যে কাফেররা কি গতিতে আক্রমণ করে। ওই পরিস্থিতিতেও রসুলের সাহাবী আবু তালহা কেমন সাহসী, আল্লাহ রসুলকে ডাক দিয়া বলে, গো আল্লাহ রসুল, আপনি মাথা উঁচু করবেন না, কাফেররা যদি আপনাকে দেখতে পায় কলিজার টুকরা রসুলকে দুনিয়ার জমিন থেকে তারা বিদায় করে দিবে। ওগো রসুল, আমি শহীদ হয়ে যাই, আমার সন্তান এতিম হয়ে যাক, এতে করে আমার কোনো দুঃখ নাই, কোনো ক্ষতি নাই। আল্লাহ রসুলের উপরে একটা ফুলের টোকা পড়বে, এটা আমি আবু তালহা মেনে নিতে পারি না। কেমন রসুলের আশেক ছিলেন, ঠিক কিনা বলুন? কেমন ছিল তাদের ঈমান, কেমন ছিল তাদের ঈমান। শুধু এখানেই শেষ নয়, এই সাহাবী আবু তালহা ওহুদের ময়দানে যখন যুদ্ধ শেষ হয়ে গেল, তখন গণনা করা হয়েছিল তার শরীরের মধ্যে সত্তরটার উপরে তীরের আঘাত লেগেছে। কয়টা? সত্তরটার উপরেও তীরের আঘাত, তরবারির আঘাত লেগেছে।
সাহাবী আবু তালহা তারপরেও যুদ্ধের ময়দান থেকে ফিরে আসে নাই। আল্লাহু আকবার। শুধু এখানেই শেষ নয়, রসুলের সাহাবী আবু তালহা ওই যে আল্লাহর রাস্তায় তার সব সম্পদ দান করে দিলেন, তার আদরের, তার প্রিয় খেজুরের বাগান, শখের বাগান, সেটাও আল্লাহর রাস্তায় সাহাবী আবু তালহা দান করে দিলেন। সাহাবী আবু তালহা তার সব সম্পদগুলো আল্লাহ তাআলার রাস্তায় দান করে আবু তালহা একেবারে নিঃস্ব হয়ে গেলেন, নিঃস্ব। এখন আর বাজার করার পয়সা নাই। সাহাবী আবু তালহার এমন হয়েছে কাপড় কেনার পয়সা নাই। এক কাপড়ে স্বামী আর স্ত্রী দুইজন এক কাপড় পরিধান করে। ও মা বোনেরা ভালো করে খেয়াল করেন, অনেক মা বোনেরা আছেন স্বামী টাকা পয়সা একটু ইনকাম কম করলে স্বামীর সাথে ঝগড়া করে। আছে কি আছে না? আছে না? সৎ অফিসার ঘুষ খায় না, সুদ খায় না, তেমন টাকা পয়সা ইনকাম করতে পারে না। এই কারণে তিনি প্রতিদিন ঝগড়া করে আর বলে, পাশের বাসার ওই ভাবির হাজবেন্ড এত টাকা ইনকাম করে, তুমি কেন পারো না? ঠিক কিনা বলেন? মানুষ যখন হালাল খায় তখন তার ইনকাম এমনি দুর্বল হয়ে যায়, ঠিক কিনা? রসুলের সাহাবী আবু তালহা মাত্র একটা কাপড় স্বামী আর স্ত্রী দুইজন পরিধান করে। বলতে পারেন হুজুর কিভাবে? যখন আবু তালহা দুনিয়ার কাজ কাম করে তখন তার স্ত্রীকে গুহার মধ্যে ঢুকায় দেয়, তার স্ত্রী উলঙ্গ অবস্থায় থাকে। আবার আবু তালহার কাপড়টা তার স্ত্রীকে দেয়, সে দুনিয়ার কাজ কাম করে, আবার আবু তালহা গুহার মধ্যে ঢুকে যায়। আহ, কেমন ছিল রসুলের সাহাবীদের জীবন, কত কষ্টের জীবন ছিল সাহাবী আবু তালহা। কিন্তু তিনি কি গরিব ছিলেন নাকি? গরিব ছিলেন? দরিদ্র ছিলেন? মদিনার সবচেয়ে বড় সম্পদশালী ছিলেন সাহাবী আবু তালহা। মদিনার সবচেয়ে বড় খেজুরের বাগানের মালিক ছিলেন আবু তালহা। নিজের সব সম্পদগুলো আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি। আল্লাহু আকবার। শুধু এখানেই শেষ নয়, প্রতিদিন সাহাবীরা ফজরের নামাজ আদায় করার জন্য আল্লাহ রসুলের পিছনে মসজিদে নববীতে যায়। আল্লাহ রসুলের আল্লাহ রসুল যখন নামাজের সালাম ফিরান, সমস্ত সাহাবীরা আল্লাহ রসুলের মজমায় বসে বসে কোরআনের বয়ান শোনেন ফজরের পরে। কিন্তু সাহাবী আবু তালহা প্রতিদিন আল্লাহ রসুল সালাম ফিরানোর সাথে সাথে তিনি দৌড়ায় বাড়িতে চলে আসেন, আল্লাহ রসুলের মজমায় বসেন না। এইভাবে একদিন, দুই দিন, তিন দিন যখন চলতে লাগলো, অনেক সাহাবীরা আল্লাহ রসুলের কাছে বিচার দিলেন, নালিশ করলেন, ওগো নবীজি, আপনি যখন ফজরের পরে কোরআনের বয়ান করেন, আমরা বসা বসা কোরআনের বয়ান শুনি, কিন্তু আপনার সাহাবী আবু তালহা আপনার বয়ান শোনে না, সে ফজরের সালাম ফিরানোর সাথে সাথে দৌড়ায় বাড়িতে চলে যায়। আল্লাহ রসুল বলেন, বলো কি? বলে হ্যাঁ, তাহলে আজকে আবু তালহা যখন নামাজে আসবে আমার সাথে দেখা করতে বলবা।
ঠিক সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের আজান হয়ে গেল, মসজিদে নববীতে ফজরের নামাজ আদায় করার জন্য আসলেন। আল্লাহ রাসূল ডাক দিলেন, তাআলাউ ইয়া আবা তালহা, এ আবু তালহা এদিকে আসো, তোমার সাথে আমার কথা আছে, তোমার সাথে আমার কথা আছে। ফজরের নামাজের সালাম ফিরানোর পরে তুমি আজকে বাড়িতে যাবা না, তোমার সাথে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আল্লাহ রসুলের পিছনে ফজরের নামাজ আদায় করলেন। আল্লাহ রসুল সালাম ফিরালেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রতিদিন সালাম ফিরানোর সাথে সাথে আবু তালহা বাড়িতে চলে যায়। আজকে আর আবু তালহা বাড়িতে যায় না, মসজিদে নববীতে বসে আছেন, আল্লাহ রসুলের সামনে বসে আছেন। যখন নামাজ শেষ হলো, আল্লাহ রসুল ডাক দিলেন, এদিকে আসো আবু তালহা। সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের সামনে আসলেন। আল্লাহ রসুল ডাক দিয়া বলেন, আবু তালহা রে, আমি কি তোমার মনে কোনো কষ্ট দিয়েছি নাকি? কি জিজ্ঞেস করেন? আল্লাহ রসুল ডাক দিয়া বলে, আবু তালহা, আমি কি তোমার মনে কোনো কষ্ট দিয়েছি নাকি? এই কথা শোনার পরে সাহাবী আবু তালহা চোখ দিয়া ঝরঝর করে পানি পড়তেছে। আহ, সাহাবী আবু তালহা ডাক দিয়া বলে, গো আল্লাহর নবী, আপনি কি বলেন? আপনি আমার মনে কষ্ট দিয়েছেন মানে? আমি ছিলাম মূর্তি পূজক, আমি লাত মানাতের পূজা করতাম, কিন্তু আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। বাপ দাদার ধর্ম ছাইরা দিছি, নিজের যত সম্পদ ছিল সব সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিছি আপনার মহব্বতে। শুধু এখানেই শেষ নয় গো, ওগো আল্লাহর নবী, আপনার মহব্বতে আমি যুদ্ধের ময়দানে সবার অগ্রভাগে থেকেছি। আল্লাহু আকবার। ফিদা কাবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ফিদা কাবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহর নবী, আপনার জন্য আমার মা বাবা কোরবান হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওগো আল্লাহর নবী, আপনার জন্য আমার মা বাবা কোরবান হয়ে যাক, আপনি কি বলেন? আমি আপনার উপর রাগ করেছি কেন গো? ওগো আল্লাহর নবী, আপনি এই কথা বললেন। আল্লাহর নবী ডাক দেয়া বলে, আবু তালহা রে, প্রতিদিন আমি নামাজের পরে কোরআন থেকে বয়ান করি, সব সাহাবীরা বৈশা বৈশা বয়ান শোনে, তুমি নাকি আমার মজমায় বসো না, সালাম ফিরানোর সাথে সাথে দৌড়ায় বাড়িতে চলে যাও। কারণ কি আবু তালহা, তুমি বাড়িতে যাওয়ার কারণ কি? সাহাবী আবু তালহা এই কথা শোনার পরে সাহাবী আবু তালহা চোখ দিয়া ঝরঝর করে পানি পড়তেছে। আল্লাহ রসুল ডাক দিয়া বলেন, লিমা তাবকি আবা তালহা, এ আবু তালহা তুমি কাঁদো কেন? আমি তো তোমাকে কাদার কথা কিছুই বলি নাই, আমি কি তোমাকে কোনো কষ্ট দিয়ে ফেলেছি নাকি? সাহাবী আবু তালহা বলেন, ওগো আল্লাহর নবী, আপনি আমার দিকে তাকায় দেখেন, এই যে আমার গায়ের মধ্যে একটা কাপড় দেখতেছেন, এই একটা কাপড় ছাড়া আবু তালহার দুনিয়াতে আর কোনো সম্পদ নাই।
এই একটা কাপড় শুধুমাত্র আবু তালহার সম্বল। একটা কাপড়, এই একটা কাপড়ই মাত্র আবু তালহার সম্বল। ওগো আল্লাহর নবী, আমরা এক কাপড় পরিধান করে স্বামী স্ত্রী দুইজনে নামাজ আদায় করি। বলে বলো কি? বলে হ্যাঁ, ফজরের নামাজ সালাম ফিরাইলে তো সময় কম, অন্য অন্য ওয়াক্তে নামাজের সময় থাকে বেশি। আপনার পিছনে আমি নামাজ পড়ে অনেকক্ষণ আপনার মজমায় বসে বাড়িতে গেলেও আমার স্ত্রী নামাজ পড়তে পারে, সময় থাকে, কিন্তু ফজরের সময় তো লম্বা সময় থাকে না। আমি যদি নামাজের পরে আপনার মজমায় বৈশা কোরআনের বয়ান শুনি, তাহলে আমার স্ত্রীর ফজরের নামাজ কাজায় কাজা হয়ে যায়। বলে কারণ কি? ওগো আল্লাহর নবী, এই যে কাপড় দেখতেছেন, এই এক কাপড় পরে আমি নিজেও নামাজ আদায় করি, আমার স্ত্রীও নামাজ আদায় করে। ওগো আল্লাহর নবী, যখন নামাজের সময় হয়, মসজিদে নববী থেকে যখন আজান দেয়, আজান শোনার সাথে সাথে আমার স্ত্রী তার পরিধেয় বস্ত্রটা আমাকে দিয়ে দেয়। আমার স্ত্রী উলঙ্গ অবস্থায় গুহার মধ্যে চলে যায়, আর আমি এই কাপড় পরে নামাজ পড়ার জন্য আপনার পিছনে চলে আসি। আল্লাহু আকবার। আবার যখন আপনার নামাজ শেষ হয়ে যায়, আমি দৌড়ায় বাড়িতে যাই, আমি গুহা গুহার মধ্যে ঢুকে যাই। গুহার মধ্যে ঢোকার পরে আমার স্ত্রী আবার এই কাপড় দিয়া নামাজ পড়ে। আল্লাহু আকবার। তার মানে এক কাপড় দিয়ে আমরা স্বামী স্ত্রী দুইজন নামাজ আদায় করি। ওগো আল্লাহর নবী, এই কাপড় ছাড়া আমাদের কাছে আর কোনো পরিধেয় বস্ত্র নাই। এই কাপড় ছাড়া আমাদের দুইজনের আর কোনো পরিধেয় বস্ত্র নাই। এই এক কাপড় দিয়ে আমরা দুইজনে জিন্দিগি যাপন করতেছি। এই কথা শোনার পরে